হ্যালো বন্ধুরা, আমি তো আপনাদের সবসময় বলি যে আমি সহজ সরল অথচ টেস্টি টেস্টি রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট প্রেজেন্ট করি। সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে দেখুন দেশি ট্যাংরা মাছ। এই দেখুন একদম গাটা কালো চকচক করছে। আর এটা কি মাছ আমি জানি না, তবে এটা মনে হয় খুব টেস্টি মাছ। আপনারা কেউ জানলে কমেন্ট করে বলবেন। এটার একটা পেঁয়াজ রসুন আদা ছাড়া না ভেজে দেখবেন একটা তরকারি করব মাখা মাখা। এই জন্য দেখুন এরকম আমি মাছ নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মাছ। এমন কেটে ধুয়ে গরম জল দিয়ে, ট্যাংরা মাছ একটু গুনগুন গরম জলে ধুতে হবে। আর এর সঙ্গে দেখুন নিয়েছি দেড় চামচ শুকনো লঙ্কা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ আদা বাটা, আর নুন হলুদ পরিমাণ মতো, আর একটু কুচো কুচো করে আলু, একটা আলু কুচো কুচো করে দিয়েছি, একটু টমেটো। এবার দেখুন এই মাছটা না ভেজে আমি কী করে রান্না করব। প্রথমে দেখুন এই যে মশলাগুলো দিয়েছি এগুলো আমি দেখুন এই এর সঙ্গে একটু তেল দিয়ে পুরো মাছটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার দশ মিনিট রেস্টে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার যেটা করতে হবে দেখুন, কড়াইতে তেল দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছি। এবার একটু জিরে আমি এর মধ্যে দিয়ে দেবো। জিরে দিয়ে সামান্য একটু জিরে আমি ভাজা জিরে তুলে রেখে দেবো। এই ভাজা জিরেটা তুলে রেখে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটা খানিকটা, মানে অর্ধেকটা ফোড়নে দিয়েছি আর অর্ধেকটা দেখুন আমি তুলে রেখেছি। এবার কী করবো, এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন হয়ে গেছে, পুড়ে গেছে। এবার আমি দেখুন মেখে রাখা মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নুন হলুদ তো আমি দিয়েই দিয়েছি, একটু কষিয়ে নেবো নেড়ে চেড়ে, এরকম করে একটু নেড়ে চেড়ে দু তিন মিনিট কষিয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে আমার। এর এর মধ্যে এবার আমি একটু জল দিয়ে জল দিয়ে দেবো। এসব রান্নাগুলো খুবই সাধারণ, কিন্তু এর এর টেস্টগুলো খুবই অসাধারণ। এবার কী করবো, আমি চাপা দিয়ে দশ থেকে দশ মিনিট সাত আট মিনিট রেখে দেবো। আর রেখে দিলাম। আর এইদিকে দেখুন যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম, সেই জিরেটা একটা সঙ্গে গরম মশলার কাঠ আমি শুকনো খোলায় ভেজে মানে বেটে নেবো, বেটে নিয়ে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে দিলাম। এবার দেখছি আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আর এই যে আমি যে জিরেটা ভেজে তুলে রেখেছিলাম, সেই জিরেটা আমি এর মধ্যে আর এই গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম নামানোর আগে। এই রেসিপিগুলো খুবই সহজ, খুবই সরল এবং খুবই মানে খরচা কম, কিন্তু এই রেসিপিগুলো একটা টেস্টই আলাদা। আপনারা করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। আর এইবারে আমি আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আপনাদের সামনে আমি ফিরে আসছি। আর হুম দেখুন গন্ধটাই এমন বেরিয়ে গেছে, একটু ঝোলেই সব ভাত খাওয়া হয়ে যাবে। এবার ফুটিয়ে নিয়ে ফিরে আসছি দু তিন মিনিট। এই দেখুন বন্ধুরা, এরকম গামাখা গামাখা হয়েছে কিন্তু ঝোলটা। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এরকম করে আপনারা করে খেয়ে দেখবেন, অতুলনীয় স্বাদ, সময়ও কম, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সহজ সরল অথচ টেস্টি রান্না।